আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ড্রেসটা আমরা অফারে দিব, কারণ ঈদের সময় শেষ। আজকে হচ্ছে ফ্রাইডে অফার দিব আপনাদেরকে। আর ড্রেসটা আগে দেখেন আপনারা, তারপর আমরা অফারটার প্রাইসটা বলে দিব আপনাদেরকে পরে। যারা পাইকারি নেবেন তারা সেট বাই সেট নিতে হবে, আর যারা খুচরা নেবেন তারা এক দুই পিস করে নিতে পারবেন। তো দেখেন এটার কালার রয়েছে চারটা। এগুলা দিল্লি বুটিক্সের ড্রেস, জর্জেটের উপরে ফুল বডিটা। ড্রেস এক পিস খুলে দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। তো দেখেন ড্রেসটা অনেক চমৎকার একটা ড্রেস, এটা লুকটা ড্রেসের। এই যে দেখেন এখন একটা পিস আমরা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অরেঞ্জ কালার, এটা ফুলি অরেঞ্জ না, এটা হচ্ছে মেইনলি আপনার অনেক সুন্দর কালারটা। ক্যামেরার জন্য অফ হোয়াইট দেখা যাচ্ছে, এটা মেইনলি অরেঞ্জ টাইপের, লাইট অরেঞ্জ এরকমের ভেতরে। দেখেন আপনারা কাজটা কত সুন্দরভাবে করা, সিকুয়েন্সের কাজ, অনেক চমৎকার ড্রেস। ড্রেসের গলাটা থাকবে না, এটা আপনাদের টেলার্স যারা যেখান থেকে বানাবে সেখানে কাস্টমাইজ করে বানাতে হবে। তো দেখেন এটা হচ্ছে আপনার বডিটা কত চমৎকার দেখাই যাচ্ছে, অনেক সুন্দর। এক কথায় বলতে গেলে আপনারা শপে এসে দেখলে ভালো হবে। এটার সেমিস এবং সালোয়ার দেওয়া আছে একসাথে, ইনার দেওয়া থাকবে। এটা ফোর পিসের ড্রেস মূলত। এটা ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না। ফ্রাইডে উপলক্ষে আবার ঈদের সময় উপলক্ষে আমরা এটা আপনাদেরকে অফারে দিচ্ছি। এটা নতুন ড্রেস, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা। আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এক পিস দুই পিস যাদের লাগবে আপনারা নিতে পারবেন, মাত্র ছত্রিশশো টাকায় আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা আহ আরেকটা কালার আছে, এই যে দেখেন এই কালারটা আপনাদেরকে খুলে দেখাই। এটা রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র ছত্রিশশো টাকা। এক পিস দুই পিস যাদের লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এই পেস্ট কালারটা দেখেন অনেক চমৎকার একটা কালার, আহ প্রতিটা কালারই অনেক সুন্দর। দেখেন কত সুন্দর লুকটা দেখতে অসাধারণ লাগতেছে আমাদের। আহ দেখেন আপনারা যারা আমাদের সব চিনেন বা আমাদের শপ থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি কিরকম। আহ আপনারা চাইলে ঢাকার ভিতরে যারা আছেন তারা চাইলে আমাদের শপ থেকে এসে নিয়ে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর বর্তমানে আপনার সাতাইশ রোজা পর্যন্ত আমরা শুধু অর্ডারগুলো কালেক্ট করব আর ঢাকার বাইরেগুলো। আর যারা ঢাকার ভেতরে আছেন তারা অবশ্যই আমাদের শপে এসে ড্রেস দেখে তারপরে নিয়ে নেবেন, কারণ এরপরে আর কুরিয়ার সব কুরিয়ার বন্ধ হয়ে যাবে, তো এর জন্য আর কি। তো দেখেন এটা ওড়নাটার কাটর কত সুন্দরভাবে করা রয়েছে, অনেক চমৎকার ভাবে করা। এছাড়াও আপনারা যদি ড্রেসগুলো নিতে চান আমাদের কাছে এগুলো অনেক স্টকে আছে, আপনারা ঈদের পরে চাইলেও এগুলো দিতে পারবো আমরা। ঈদের পরেও আপনারা চাইলে এগুলো নিতে পারবেন আমাদের থেকে। তো দেখেন এটার কোয়ালিটিটা একেবারেই সফট কোয়ালিটির। এছাড়াও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঈদের পর আমরা আরো নতুন নতুন ভিডিও আপলোড করবো, নতুন নতুন ড্রেস আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, সেই জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ড্রেসগুলো আপনাদের লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।